করেছিল। হয় মাইকিং ও কাজ না হওয়ায় এবার গোটা স্কুলের সবগুলো
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম, প্লিজ বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কি করছো এখন? প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি করছো এখন?
দপ্তরের আধিকারিকের নিরাপত্তা। শিক্ষক দেবাশিস ঘোষ লিখেছিলেন বলে অভিযোগ উঠেছে। মিছিলে অংশ নিলে চামড়া গুটিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় বলে দাবি করে বর্তমান ও প্রাক্তন পড়ুয়ারা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও।
যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন মন্ডলপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস ঘোষ। তিনি বলেন, স্কুল চলাকালীন প্রতিবাদ মিছিল করা যাবে না বলে নির্দেশ দেওয়া হয়েছিল।
কি হলো বন্ধুরা, কোথায় গেলে সবাই?
এই চামড়া গুটিয়ে দেওয়ার প্রসঙ্গ আসেনি। গতকাল ক্লাস চলাকালীন অবস্থায় আমি নোটিশ দিয়ে দিয়েছিলাম, ঘন্টা করে যে আমাদের দেরি হয় ক্লাস থেকে বেরোতে, পরবর্তী শিক্ষিকা ক্লাসে যাওয়ার জন্য তৈরি।
কোথায় গেলে সবাই?
তো সেই সময় আমার রোল দুই চারটে মেয়ে তারা দাঁড়িয়ে বললো, স্যার আমরা তোমাদের মিছিল করবো এখন।
কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? হাই ফ্রেন্ডস, কেমন আছো? কি করছো এখন?
এখন স্কুল চলাকালীন অবস্থায় তোমরা স্কুলে এসেছো, অ্যাটেন্ডেন্স দিয়েছো, আমরা শিক্ষকরা তোমাদের সঙ্গে এই মিছিল করতে পারবো না, এই অনুমতি আমি দিতে পারবো না।
আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রতিবাদে সরব হয়েছেন।
কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে?
এবার পথে নামল স্কুল পড়ুয়ারা। এতে প্রতিবাদে গতি পেল বলে মনে করছে বাকি পঞ্চায়েত মহল। News time. Raja Biscuit presents headline.
Hello friends, কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি করছো বন্ধুরা?
জলপাইগুড়ি মার্কেট রোডে পুরোনো বাড়ির কার্নিশ ভেঙে বিপত্তি। ঘটনার পরে তৎপর জলপাইগুড়ি পুরসভা। বিপজ্জনক পাঁচতলা বাড়ি ভেঙে ফেলার সিদ্ধান্ত কার্যকর করার পাশাপাশি বাকি 16টি বাড়ির মালিককে ফের নোটিশ পাঠাতে চলেছে পুর কর্তৃপক্ষ।
বন্ধুরা কি করছো? টিফিন করা হয়ে গেছে? রাতে তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে?
Radhe Radhe. Partnered by HP Ghosh Hospital, Salt Lake.
ছুটির দিন ওপিডি 365 দিন।
অভিযোগ, সেই সময় ছেলের পড়াশোনা ব্যাহত হয়েছিল, সেই কারণে সাথী পালকে প্রধান শিক্ষিকা হিসেবে আর স্কুলে চাইছেন না অভিভাবকরা। তিনি যদি স্কুলে যোগ দেন তবে স্কুলে তালা মেরে দেওয়ার হুঁশিয়ারি। এখনো নিয়োগপত্র পাননি, নিয়োগপত্র পেলে কাজে যোগ দেবেন বলে জানালেন শিক্ষিকা। বকেয়া বেতনের দাবিতে কাজ বন্ধ করে বিক্ষোভ। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হাসপাতালের সাফাই কর্মী ওয়ার্ড বয়রা। বেতন না পাওয়ায় বিক্ষোভ চালানোর হুঁশিয়ারি। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক কথা বললেও বিক্ষোভের সিদ্ধান্তে অনড় হাসপাতালের সাফাই কর্মী ওয়ার্ড বয়রা। পটাশপুরে নয়াঝুলি দখল করে অবৈধ নির্মাণের অভিযোগ। বাগমারির বাস স্ট্যান্ডের কাছে নয়াঝুলিতে বেআইনি বহুতল তৈরির অভিযোগ। অবৈধ নির্মাণের জেরে অল্প বৃষ্টিতে জল জমে চাষের ক্ষতির আশঙ্কায় কৃষকরা। সব জেনেও প্রশাসনের বিরুদ্ধে চুপ থাকার অভিযোগ। বেআইনি নির্মাণের সঙ্গে কিছুই জানা ছিল না, মন্তব্য পঞ্চায়েত প্রধানের। বিষ্ণুপুরে রাজ্য সড়কের পাশে আবর্জনার স্তূপ, শহরে ঢোকার মুখে সামলানো তোরণ, আর এই তোরণের কাছে আবর্জনার স্তূপ থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কায় বাসিন্দারা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
পুরসভার তরফে রাজ্য সড়কের পাশে আবর্জনা ফেলার অভিযোগ স্থানীয়দের। আবর্জনা ফেলে উঁচু করার চেষ্টার অভিযোগ।
কি করছো বন্ধুরা?
পুরসভার কাছে আবর্জনা ফেলা বন্ধের আবেদন। স্থায়ী ডাম্পিং গ্রাউন্ডের কাজ চলছে, তা শেষ হলে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান।
কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে?
থেকে আইসিডি মুভ করুন। কারণ এসে গেছে পিসি চন্দ্র জুয়েলার্সের ইএমআই স্কিম, জিরো ইন্টারেস্ট সহ বাছাই করা গোল্ড একটা সিনেমা থেকে খেলা।
ডায়াবেটিস রোগীর সময় জিজ্ঞেস করে এতে কি সুগার আছে?
তাহলে কিসের অপেক্ষা করছেন? এখনই গ্র্যাব করুন।
এমন একজন বন্ধু আছে যার সঙ্গে কথা বলে।
তোমার কোনো ক্ষতি চাইতে পারি না বেটা। না না মা, আপনি মা হয়ে ছেলের পায়ে ধরতে যাবেন কেন?
হ্যালো ফ্রেন্ডস, কমেন্ট তো করো।
কিন্তু আপনি আপনার মেজ ছেলের কষ্টটা দেখেও দেখতে পান না।
এই শোনো, মাকে তাকিও না, এমনি শরীরটা ভালো নেই, উইক আছে, আর তুমি
সেটা আপনি বুঝলেই চলবে। আর বাড়ির মেয়েরা যখন কথা বলে তখন বাড়ির পুরুষদের সেখানে না ঢোকাই ভালো।
বন্ধুরা কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট তো করো। কেমন আছো সবাই? প্লিজ তোমরা সবাই কমেন্ট তো করে জানাও।
হ্যাঁ প্রিয়াঙ্কা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলেছি তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে?
কি উত্তর দিলে, হ্যাঁ? মন একেবারে ভরে গেল।
আমার মন সায় দেয় না ঠাকুর। আমি জানি আমি মুখ খুললেই বাড়ির পরিবেশ অন্যরকম হয়ে যায়, তাই একেবারে বাধ্য না হলে কিছু বলি না।
না না বলবি, আরে তোর নামের আগে তো বাঁচাও তকমা পড়েই গেছে, তাহলে আর কি 100 বার করবি।
আচ্ছা ঠিক আছে, এখন সবাই ব্রেকফাস্টটা করে নাও দেখি। এরকম ধরো।
আর দিস না বাবা, ফিগারটাকে তো রাখতে হবে।
মেয়েটা তো খুব ইন্টারেস্টিং, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। যেখানে যতটুকুনি বলা ঠিক ততটুকুনি বলে। ওই বলে নিশ্চয় মাথা গরম হয়ে যায়। মামা, তুমি কিন্তু ওরা জোর করে একটু খাইয়ে দিও। ঠিক আছে, আমি খুশি।